নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো মিষ্টি দোকানের মতো balushahi মিষ্টি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই মিষ্টিটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এর মধ্যে 3 চামচ মতো ঘি দিয়ে দেব। এখানে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে সাদা তেলে অতটা টেস্ট হয় না, এটা একটু খাস্তা হয় উপরেরটা, সেই জন্য ঘি দিলে মিষ্টিটা খেতে দারুণ টেস্ট হয়। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে ময়দাটা ময়ম হয়ে গেছে, হাতের মুঠোর মধ্যে ময়দাটা চলে আসছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখানো হয়ে গেছে। এইভাবে মাখিয়ে রাখতে হবে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এর ফাঁকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটিরও কম, 0.75 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, মিষ্টিটা একটু কালারের জন্য এখানে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, অল্প পরিমাণ। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, মোটা হবে না, চিটচিটে ভাব চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি ময়দাটা এই অবস্থায় লেচি কেটে নেব। এবার আমি এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইভাবে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব, দিয়ে মাঝখানে এইভাবে ফুটো করে দেব। বন্ধুরা, মিষ্টিগুলো এই অবস্থায় এইভাবে আলতো করে গোল করে নিতে হবে, দিয়ে মাঝখানে এভাবে ফুটো করে নিতে হবে। এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, balushahi মিষ্টিগুলো সব বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। এবার আঁচে রেখে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, balushahi মিষ্টিটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপরটা শক্ত, ভেতরেরটা রসালো আছে।
দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে ভেতরটা। বন্ধুরা, এই মিষ্টিগুলো আপনারা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।